প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর মজুরিহাট ফেরিঘাটে। ফেরিঘাটের বর্তমান অবস্থা নিয়ে সর্বশেষ জানাচ্ছি। এখানকার অবস্থা, দীর্ঘদিন যাবৎ লঞ্চ চলাচল বন্ধ, যার কারণে যাত্রীরা আসে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। যাতায়াত খুবই অবস্থা খুবই খারাপ। এই বৃষ্টির মধ্যে ভোলাগামী, বরিশালগামী, পটুয়াখালী, বরিশালগামী যাত্রীরা এসে ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকে। এ নিয়ে আবহাওয়া অধিদপ্তরে জানা গেছে যে তিন নাম্বার সিগন্যাল সতর্কতা সংকেত কারণে এই লঞ্চ চলাচল বন্ধ। আপনি কোত্থেকে আসছেন?
আমরা লক্ষ্মীপুর থেকে ইয়া মাইজদী থেকে এসেছিলাম।
ও, তো এখানে
এখানে লঞ্চের জন্য অপেক্ষা করতেছি, লঞ্চ অনেকদিন ধরে বন্ধ, যাইতে পারছি না, অনেক কষ্ট করতে আছি।
লক্ষ্মীপুর মজুরহাট ফেরিঘাট থেকে মোহাম্মদ শাকিল হোসেন।